স্বাস্থ্যের পাশাপাশি ত্বক ও চুলের যত্নও কিন্তু এর উপকারিতা কোনো অংশে কম নয়। পেয়ারা পাতার রস বা পেয়ারা পাতার চা পান করে আপনি অনেক বড় বড় রোগের হাত থেকেও মুক্ত থাকতে পারবেন। এই পাতা ডেঙ্গু জ্বর দূর করতে বেশ কার্যকর, কারণ এই পাতার মধ্যে রক্ত পরিষ্কার করার গুণ রয়েছে, তাই এটা ডেঙ্গু জ্বরে বেশ উপকার দিয়ে থাকে। এর জন্য একটি পাত্রের মধ্যে চার থেকে পাঁচ কাপ পানি নিন, তারপর এর মধ্যে আট থেকে দশটি পেয়ারা পাতা দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিন। চার কাপ পানি যখন তিন কাপ হয়ে যাবে তা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। আর রুগীকে দিনে তিনবার এক কাপ করে এই পেয়ারা পাতার চা পান করতে দিন, যা ডেঙ্গুর প্রকোপ দূর করতে সহায়তা করবে। পেয়ারা পাতার চা ওজন কমাতেও বেশ সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, পাশাপাশি রয়েছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স, যা ওজন কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই পেয়ারা পাতার রস সেবনের মাধ্যমে আপনি আপনার অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে পারবেন। পেয়ারা পাতা শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি না করেই সুগারের পরিমাণ কমিয়ে ফেলতে সহায়তা করে, ফলে এটি ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে নিয়ে আসে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন থাকায় এটি স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার ও মুখের ক্যান্সারের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকরী। একটি গবেষণায় দেখা গেছে যে জরায়ুর ক্যান্সারের বৃদ্ধির জন্য দায়ী অ্যান্ড্রোজেন তৈরি রোধে পেয়ারা পাতার রস বিশেষ ভূমিকা পালন করে থাকে, তাই এটা বডি থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। আর আপনি যদি ডায়াবেটিসকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসতে চান তাহলে দিনে অন্তত একবার পেয়ারা পাতার চা পান করুন। নিয়মিত এইভাবে বারো দিন পান করলে আপনি আপনার ডায়াবেটিসের মাত্রা অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। এমনকি এটা হজম শক্তি বাড়াতেও বেশ কার্যকর। এই পাতার মধ্যে ব্যাকটেরিয়া প্রতিরোধক শক্তি রয়েছে, যা অন্ত্রকে ক্ষারীয় করে জীবাণুর বৃদ্ধি রোধ করতে সহায়তা করে। এ পাতা অতিরিক্ত মিউকাস ক্ষরণ রোধ করে দেয়, তাই এটা পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে ফেলে। নিয়মিত পেয়ারা পাতার চা পান করলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এটি ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতেও সহায়তা করে। এছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটা ডায়রিয়া ও ডিসেন্ট্রি কমাতে সহায়তা করে। পেয়ারা পাতা পানিতে ফুটিয়ে নিন, তারপর সেই পানিকে ঠান্ডা করুন আর সেই পানির সাহায্যে মাথার ত্বকে মাসাজ করুন। এর ফলে আপনার চুল পড়া প্রতিরোধ হয়ে যাবে। তাছাড়া কফ ও ব্রঙ্কাইটিস কমাতেও পেয়ারা পাতার চা বেশ কার্যকরী।
এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও আয়রন রয়েছে, তাই এটা হাড়ের যত্নেও বেশ কাজ করে। পেয়ারা পাতা রক্তচাপ কমাতেও সাহায্য করে। পেয়ারা পাতা রক্তকে অতিরিক্ত ঘন হওয়ার হাত থেকে রক্ষা করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি থ্রি ও বি সিক্স থাকায় এটি মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়। রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে এই পাতাটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি পেয়ারা পাতাকে কিছুক্ষণ ধরে চিবিয়ে নিন। এর ফলে পেয়ারা পাতার রসের কারণে মাড়ির রক্ত পড়া, মুখের ঘা ও মাড়ির ব্যথায় অনেকটা আরাম পেয়ে যাবেন। পেয়ারা পাতা পিষে ব্রণের উপর লাগালে দ্রুতই ব্রণ ভালো হয়ে যায়, কারণ এর মধ্যে ভিটামিন সি রয়েছে। পাশাপাশি এটা ত্বক থেকে কালো দাগ দূর করতেও সহায়তা করবে। তাছাড়া পেয়ারা পাতার রস ফেস প্যাক হিসেবে ব্যবহার করলেও আপনি আপনার ত্বক থেকে বয়সের ছাপগুলোকে দূর করে ফেলতে পারবেন। দ্রুতই ভালো রেজাল্ট পেতে চাইলে আপনি নিয়মিত পেয়ারা পাতার চা পান করুন। পাশাপাশি পেয়ারার কচি পাতা পেস্ট করে মুখে লাগান, যা আপনার ত্বকের সৌন্দর্য বাড়িয়ে দিতে অনেকটা ভালো কাজ করবে। নিয়মিত পেয়ারা পাতার চা পান করলে আপনি কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা থেকেও দূরে থাকতে পারবেন। এর মধ্যে উচ্চমাত্রায় ভিটামিন এ থাকায় পেয়ারা পাতা দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও বেশ সহায়তা করে। চোখের ছানি, বয়সজনিত চোখের সমস্যা সহ চোখের সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে পেয়ারা পাতা বেশ কার্যকর। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে কপার থাকায় থাইরয়েডের রোগীদের সুস্থ রাখতে বেশ সহায়তা করে। দেহে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ ও সকল অঙ্গের কার্যক্রম নিয়ন্ত্রণকারী গ্রন্থিগুলোর মধ্যে থাইরয়েড সবথেকে গুরুত্বপূর্ণ। আর কপারের কাজ হচ্ছে থাইরয়েড গ্রন্থি পুরো দেহের প্রয়োজনীয় হরমোন ঠিকমতো তৈরি করছে কিনা এবং হরমোনগুলো পুরোপুরি কাজ করছে কিনা তার প্রতি খেয়াল রাখা। তাই থাইরয়েডের রোগীরা নিয়মিত পেয়ারা পাতার চা পান করতে পারেন। এই পাতাটি দেহের মধ্যে হিস্টাসিন তৈরির প্রক্রিয়া নিরাময় করে অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সহায়তা করে। এছাড়াও পোকামাকড়ের কামড়ে ফোলাভাব কমানোর জন্য পেয়ারা পাতার ব্যবহার বেশ কার্যকরী।